ঠিক আছে, আওয়ামী লীগই ভালো ছিল, কিন্তু এখন এটা মানুষে বলতে পারে না। থাকলে গত 17 বছর যা করে নাই, এখন আপনার এই 4 মাসে আপনারা বিভিন্ন জায়গায় খবর নিয়ে দেখেন, চোর, ছিনতাই, ডাকাতি আরো বেশি বেশি হচ্ছে।
আল্লাহর কসম করে গোলা, যদি শেখ হাসিনা গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আগে আমি আশা দিলে জীবন দেবো, আমি আগে জীবন দেবো, তারপরে শেখ হাসিনা গাঁত হাত দিতে হবে। শেখ হাসিনা দেশে উন্নত করছে, ও আমাদের দেশের মাও। তাহলে একবার না তিনবার শেখ হাসিনাকে মারার প্ল্যান করছে। আল্লাহ যদি না মারে জীবনে কেউ মারতে পারবো না। ছাত্ররা এখন যে অত্যাচার শুরু করছে, এতে আমাকে রিস্কা ড্রাইভার গোয়ায় বাস, হাতে হারকিন। এটা নতুন স্বাধীনতা, এটা স্বাধীনতা কারা লোয়া, এটা তো স্বাধীনতা লয়, এটা স্বাধীনতা কারা লিছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে অনেক মানুষ সুখে থাকিছে, আর এখন বর্তমান যে কি নাটক সব দল মিলায় শেখ হাসিনা তাড়ানার এবং চেষ্টা এবং প্রতিজ্ঞা করে শেখ হাসিনা তা আছে। শেখ হাসিনার আমলে 1000, 1200, 1400, 1500 টাকা আমরা ঘরে লেগেছি, তাহলে শেখ হাসিনার আমলে উন্নত বেশিও আছে। আগে ভালো ছিলাম, এখন তো আর আমরা ভালো নাই। কেন নাই যে দেশে বৈষম্য আন্দোলন শুরু করছে ছাত্র সমাজ, কিন্তু ছাত্র পক্ষ তো আমরা আছি, থাকার পরে কিন্তু ছাত্র এখন যে অত্যাচার শুরু করছে, এতে আমাকে রিস্কা ড্রাইভার গোয়ায় বাস, হাতে হারকিন।
5 তারিখে যে ক্ষতি হয়েছে 100 বছর এটা পূরণ হবে না। শেখ হাসিনারে চাই, হ্যাঁ দিব, সব দলে মিলাইয়া ইয়া শেখ হাসিনার এই দেশেতে বার করছে। 5 তারিখের পরেতে এই বাংলাদেশ একটা মানুষও শান্তি নাই, কে অশান্তি আছে, একটা মানুষও ঘুমাইতে পারে না, অশান্তি। দিনে দুপুর বেলা ইয়া চুরি ডাকায় লইয়া লইয়া থাকা। আমাদের সরকার আমরা শেখ হাসিনারে চাই, আমরা কোনো সরকার চাই না। এই সরকার আনতে হইলেই ছাত্র দল মিলাইয়া হিয়া এই সরকার আনতে হইব বাংলাদেশে, হিয়া আবার দেশ স্বাধীন হইব। ও অবশ্যই কর্ম যা বালার জন্য হেরা সামনে কে ইয়া মৃত্যু হইলে আমরা সামনে যাবো দিব। কেননা এই দেশের মতনই শেখ হাসিনার মতন সরকার এই দেশে দরকার। কেননা এই 16টা বছর একটা মানুষও শান্তি মতন ঘুমাইছে, লাখ লাখ টাকা লয়ে গেছে এই 16 বছর। আর এই 3 বছর ভিতরে মাইনি মা বোন তো ইয়া টাইনা নেয়, ওই সে আবার এই যে চিন্তাবাজি করা স্বপ্নে দেখা মানুষ ঘর বাড়ি দল করে লয়ে দেখা। আমরা শেখ হাসিনারে চাই, এই দেশের শেখ হাসিনারে চাই। হ্যাঁ, এটা হ্যাঁ কত দূরে এটা ভুল করে সেটা আমরা জানি না, কিন্তু আমরা ইয়া শেখ হাসিনা দরকার সেটা আমরা জানি না, কিন্তু আমরা বাংলা শেখ হাসিনা দরকার।
যে আল্লাহ পাকের রহমত থাকে শেখ হাসিনা ওই দেশে আইবো, আবার মানুষের আমন করে আনবো, বুঝলেন না? সব খেলা বাদ আল্লাহ।
ওরও ভাই কয় এদেশে আওয়ামী লীগ ছাড়া দল না শুনে কেটাবো। শেখ মুজিব না হইতো দেশ স্বাধীন হইতো না। আজকে কয়টা স্বাধীন করছে, কয়টা লোক মরছে, 30 লক্ষ লোক মরছে।
আমি বাংলার মানুষকে একটা কথা বলতে চাই, আজকে ফিলিস্তিনের জন্য যেরকম আপনাদের আফসোস হচ্ছে, যদি আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবার ক্ষমতায় না নিয়ে আসেন, বাংলাদেশ ফিলিস্তিনের মতো এরকম অবস্থা হবে। যার কারণে আমি আপনাদের অনুরোধ করব, আজ যেমন ফিলিস্তিনের মুসলমানের জন্য আমরা কাঁদতেছি, দোয়া করতেছি, কিন্তু একটা সময় হবে যদি আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় আবার না নিয়ে আসি, আমাদের বাংলাদেশকে।